আসসালামু আলাইকুম, নতুন আর একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আজকে হচ্ছে একটা মাস্কের ভিডিও নিয়ে আসলাম। তো এই মাস্কের ভিডিওটা দেওয়ার পিছনে একটা কারণ আছে। এখানে যে সেলাইগুলো দেওয়া আছে এইটা হচ্ছে আপুদের রিকোয়েস্ট ছিল এই সেলাইটা দেওয়ার জন্য, সুই সুই দিয়ে পেঁচে যে সেলাইটা ওইটা আর কি, এর জন্য হচ্ছে ভিডিওটা মেক করলাম। তো এখানে টোটাল আমি তিনটা মাস্ক রেডি করেছি, আরও দুইটা মাস্ক আছে যেগুলো আমি এখনও সেলাই করিনি, আমি করব। এখন যেটা হাতে নিলাম এটা হচ্ছে কাঁঠাল কালার এবং এইটা কিন্তু অন্যান্য কাপড় চাইতে একটু সফট। এটা হচ্ছে ভয়েল কাপড় দিয়ে করা আর এগুলো হচ্ছে পপলিন কাপড় দিয়ে করা। তো পপলিন কাপড় দিয়ে করার ফলে শেপটা একটু সুন্দর আসে, ভয়েলটা অতটা সুন্দর আসে না, তাও খারাপও আসে না, দেখতেই পাচ্ছেন। তো এই যে এখন যে সেলাইটা দেখাচ্ছি এই সেলাইটা দেখানোর উপর একটু রিকোয়েস্ট ছিল, সেটাই আমি দেখিয়ে দিব। প্রথমে আমি একটা গোল দাগ দিয়ে নিয়েছি। আমি এই ফুলটা কতটা বড় করব সেটার একটা মেজারমেন্টের জন্য আমি গোল দাগটা নিয়ে দিয়ে নিয়েছি। এবং এখানে আমি টোটাল হচ্ছে পাঁচটা সুইয়ের ফোর তুলব। ফোরগুলো একটু লম্বা লম্বা করে তুলব, কারণ এর মাঝখান দিয়ে হচ্ছে সুতাটা আমাকে পেঁচাতে হবে, সুতা পেঁচিয়ে একটা ফুলের আকৃতি দিতে হবে। তো এইখানে আমি হচ্ছে টোটাল পাঁচটা তোলার পরে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। আসলে এই ছোটো কাজগুলো করাটা অনেক বেশি কষ্টকর, মানে সুইগুলা ও কাপড়টা এখানে টোটাল তিনটা লেয়ার উঠতে চায় না, তারপরে সুতাগুলো <laughs> পেঁচিয়ে যায় কেমন যেন আর কি। যাই হোক, এখানে টোটাল আমি পাঁচটা ফোর তুলে নিয়েছি এবং ঠিক মাঝ বরাবর আমি একটা সুই তুলে নিলাম আর কি। তারপর হচ্ছে একটা উপরে একটা নিচে, একটা উপরে একটা নিচে, এভাবে করেই হচ্ছে আমি প্রতিটা সেলাই দিব আর কি, মানে পেঁচিয়ে পেঁচিয়ে এভাবে করেই একটা হচ্ছে শুয়ের গোলাপ ফুলের আকৃতি দিব। তো এখানে আমি যে সুতাটা সুতাটা জাস্ট একটু প্যাচ দিয়ে নেবেন। প্যাচ দিয়ে নেওয়ার ফলে হচ্ছে আপনার এই ফুলের সৌন্দর্যটা আরও মানে শেপটা আরও সুন্দর আসে। এখানে আমি পাতাটা যে সেলাই দিয়েছি খেজুর ভরা সেলাই, এটা আর দেখালাম না, কারণ এইটা তো এই পাতা সেলাই আমি অনেক ভিডিওতে দিয়েছি, এই জন্য এখন আর দেখাইনি। আমি যতই চাচ্ছিলাম যে মাস্কের একটা ভিডিও, আমি ভিডিওটা ছোট করব, কিন্তু তারপরেও ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে। আসলে পুরোটা না দেখালে তো আপনারা বুঝতে পারবেন না, এই জন্য আর কি একটু পুরোটা দেখানো। তো এর পাশে হচ্ছে যে গুটিগুলো দেওয়া আছে, ওই যে আরেকটা ফুল যে করেছি সেটারও গুটিগুলো আমি একটু দেখিয়ে দিব। তো আমাকে কিন্তু খেয়াল রাখতে হবে যে দুইটা ফুল অ্যাকুরেট হয়েছে কিনা। দুইটা ফুল যদি অ্যাকুরেট না হয় তাহলে কিন্তু দেখতে সুন্দর লাগবে না। আমি দুইটা ফুল একদম অ্যাকুরেট করে সমান করে নিয়েছি। এটা যেহেতু শের সুতা, কখন কোথায় কোন কালার সুতাটা পেঁচে আসলে এটা আমার হাতে থাকে না। সেলাই করতে করতে যখন যেখানে যে কালার সুতাটা আর কি চলে যায়।
তো চারপাশ দিয়ে এভাবে করে একটা একটা করে গুটি দিয়ে নিচ্ছি এবং উপরে যে ডালটা দেখতে পাচ্ছেন ওইখানেও এরকম সেম গুটি হবে। তো আমি প্রথমে কিন্তু দেখিয়ে দিলাম পুরো কাজটা হওয়ার পরে কেমন হয়েছে। তো আপনারা যদি কেউ মাস্কের অর্ডার করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। শুধু মাস্ক না, আপনারা হাতের কাছে যে কোনো পণ্য অর্ডার করতে চাইলে করতে পারেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।